তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে
এই মালা এখন দেয় না, মালা এখন।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে।
কিছু আছে।
নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জেল জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে, তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবরের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে জুমার নামাজ, সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস।